الله أكبر.
আল্লাহু আকবার।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ভাই রানী একটু পিছনে আসো।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. الله أكبر.
আল্লাহু আকবার।
سمع الله لمن حمده.
রব্বানা লাকাল হামদ।
الله أكبر.
আল্লাহু আকবার।
الله أكبر.
আল্লাহু আকবার।
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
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 মাঝখানে মাঝখানে একটু ক্লোজ কর। আরেকটু করি। সামনে আসবে।
السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাড়িয়েছি মাওলা। আল্লাহ আমরা তোমার দরবারে তওবা করছি। আল্লাহ আমাদের অতীতের সমস্ত বড় গুনাহ, ছোট গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ, অনিচ্ছাকৃত গুনাহ, সমস্ত গুনাহ থেকে তোমার দরবারে আমরা তওবা করছি মাওলা। আল্লাহ আমাদের তওবা কবুল করে আমাদের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। আল্লাহ আমরা তোমার কাছে স্বীকার করতে আমাদের আপত্তি নাই। আল্লাহ আমরা গুনাহ করেছি, অনেক গুনাহ। আল্লাহ গুনাহ করতে করতে সাগর মহাসাগর পরিমাণ গুনাহ হয়ে গেছে মওলা। আল্লাহ আমাদের গুনাহ সাগর মহাসাগর পরিমাণ হলেও আল্লাহ আমাদের গুনাহের একটা সীমা আছে, পরিসীমা আছে মাহবুব, কিন্তু তোমার রহমতের কোনো সীমা নাই, পরিসীমা নাই মওলা। আল্লাহ তোমার অসীম রহমতের বদৌলতে আল্লাহ আমাদের সসীম গুনাহ তুমি মাফ করে দাও মওলা। আল্লাহ আমাদের মেহেরবান মা বাবার গুনাহ মাফ করে দাও মওলা। আল্লাহ আমাদের মরহুম মরহুমা মুরব্বীদের গুনাহ মাফ করে দাও মওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মওলা করিম, আমরা আমাদের গুনাহের কারণে তোমার আযাবের মধ্যে আমরা মুবতালা হয়ে গেছি মওলা। আল্লাহ আমরা তোমার কাছে কায় মনোবাক্যে ফরিয়াদ নিয়ে হাজির হয়েছি মওলা। আল্লাহ আমাদের মাঝ থেকে এই আযাবকে তুমি উঠিয়ে নিয়ে যাও মওলা। আল্লাহ এই বাংলাদেশের জমিনে অসংখ্য আউলিয়া একরাম শুয়ে আছে মওলা। আল্লাহ আউলিয়া একরামের খাতিরে আল্লাহ আমাদের এই দেশের জমিনের উপর তোমার অজস্র রহমত নাযিল করো মওলা। আল্লাহ যে আযাবের মধ্যে তুমি আমাদেরকে ফেলেছো মাবুদ, আল্লাহ তোমার আযাব সহ্য করার ক্ষমতা আমাদের নাই মওলা। আল্লাহ মাসুম মাসুম বাচ্চারা কষ্ট পাচ্ছে। আল্লাহ পাক তোমার আল্লাহ সৃষ্ট আল্লাহ গবাদি পশুরা কষ্ট পাচ্ছে মওলা।
এতিম এতিম বাচ্চারা কষ্ট পাচ্ছে মাওলা। আল্লাহ মাসুম মাসুম বাচ্চাদের খাতিরে, আল্লাহ তোমার সৃষ্টি গবাদি পশুর খাতিরে, আউলিয়া একরামের খাতিরে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আমাদের দেশের উপর তোমার রহমত নাজিল করো মাওলা। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি নাজিল করে দাও মাওলা। আল্লাহ আমাদের উপরে এমন ভাবে পানি বর্ষণ করো মাওলা। আল্লাহ আমাদের উপরে এমন ভাবে বৃষ্টি বর্ষণ করো মাওলা, যে বৃষ্টির মাধ্যমে, যে পানির মাধ্যমে আল্লাহ আমরা পরিতৃপ্ত হয়ে যাব, প্রশান্ত হয়ে যাব। আল্লাহ এমন ভাবে তুমি আমাদের উপর বর্ষণ নাজিল করো মাওলা। আল্লাহ তুমি তো বড় দয়াবান, তুমি তো বড় দয়া, বড় মেহেরবান, তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ তোমার এই আসমাউল হুসনার বরকতে আল্লাহ আমাদের আরজি কবুল করে নাও মাওলা। আল্লাহ তোমার এই আসমাউল হুসনার ওসিলায় আমাদের এই সালাতুল ইস্তিসকা তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ আমাদের উপর তুমি প্রশান্তি নাযিল করো মাওলা। আল্লাহ আমাদের উপর তুমি শান্তি বর্ষণ করো মাওলা। আল্লাহ আমাদের উপর তুমি বৃষ্টি বর্ষণ করো মাওলা। আল্লাহ আমাদের উপর তুমি ঠান্ডা নাযিল করে দাও মাওলা। আল্লাহ যে আযাবের মধ্যে আমরা মুবতালা হয়ে গেছি মাবুদ, আল্লাহ আযাব থেকে উদ্ধার পাওয়ার জন্য তুমি ছাড়া আমাদের অন্য কোনো উপায় নাই মাওলা। আল্লাহ তোমার রহমত ছাড়া আমাদের আর কোনো আল্লাহর কোনো উপায় নাই মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমাদের উপরে, আমাদের দেশের উপরে, আমাদের দেশের মানুষের উপরে তোমার রহমত নাজিল করো মাওলা। আল্লাহ যারা বিভিন্নভাবে গুনাহ করেছে মাবুদ, আমরা তাদের পক্ষ হয়ে তোমার দরবারে গুনাহের মাগফিরাত চাই মাওলা। তুমি তো রহমান, তুমি রহিম, তুমি গফুর। আল্লাহ বান্দা গুনাহ করবে, মাবুদ তুমি রহমান রহিম গফুরের তোমার এই পবিত্র নামের উসিলায় বান্দার এই গুনাহ তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ গুনাহ মাফ করে আমাদের উপর প্রশান্তি নাজিল করো মাওলা। আল্লাহ চারিদিকে হাহাকার চলছে, চারিদিকে মাওলা না বিশ্বাস উঠেছে। আল্লাহ আযাবের মধ্যে আর কয়দিন থাকলে কি হবে আমরা জানি না মাওলা। তোমার দরবারে রহমতের ফরিয়াদ নিয়ে হাজির হয়েছে মাবুদ। তুমি রহমানুর রহিম, তুমি গফুরুর রহিম, মাওলা আমাদের উপরে তুমি রহমত নাযিল করো মাওলা। তোমার দয়া বর্ষণ করো মাওলা, শান্তির বৃষ্টি নাজিল করো মাওলা, প্রশান্তির ঠান্ডা নাজিল করে দাও মাওলা। আল্লাহ আমাদের দেশকে, দেশের মানুষকে তুমি প্রশান্ত করে দাও মাওলা। আল্লাহ আমাদের দেশকে, দেশের মানুষকে অনাবৃষ্টি, অতিবৃষ্টি, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প এই ধরনের বালা মুসিবত থেকে আমাদের দেশকে, দেশের মানুষকে তুমি হেফাজত করো মাওলা। আল্লাহ বাংলাদেশের জমিনে অসংখ্য তোমার আউলিয়া ইকরাম শুয়ে আছে মাহবুব। আল্লাহ আউলিয়া ইকরামের খাতিরে আমাদের হাতকে কবুল করে নাও মাওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রাসূলের খাতিরে আমাদের আরজি কবুল করে নাও মাওলা। আল্লাহ আমাদের দেশের মাসুম মাসুম বাচ্চাদের খাতিরে আমাদের আরজি কবুল করে নাও মাওলা। আল্লাহ গুনাহ করতে আমরা করেছি, কিন্তু মাসুম মাসুম বাচ্চারা তো গুনাহ গুনাহ করেনি মাওলা। এতিম এতিম বাচ্চারা কোনো গুনাহ করেনি মাওলা। আল্লাহ পাক হেফজখানার হাফেজ হাফেজ কোরআন মাসুম মাসুম বাচ্চাদেরকে সাথে নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছি মাওলা। আল্লাহ মাসুম মাসুম বাচ্চাদের খাতিরে আমাদের আরজি কবুল করে নাও মাওলা। মাওলা আল্লাহ এমন বৃষ্টি বর্ষণ করো যে বৃষ্টিতে আমাদের দেশের মানুষ প্রশান্ত হয়ে যাবে, পরিতৃপ্ত হয়ে যাবে মাওলা। যে বৃষ্টির মাধ্যমে আমাদের দুনিয়ার জীবন সহজ হয়ে যাবে মাওলা, এমন বৃষ্টি তুমি নাজিল করো মাওলা।
মামা মামা শোক মামা, শোক মামা, এখান থেকে বক্স ধরে ফেলেন।
আল্লাহ আমাদের আরজি তুমি কবুল করে নাও মাওলা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
তিন তিনজন পাই চারজন পেলে হবে। হুজুরটা নিয়ে এদিকে।
আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।